একবার এক গরিব ব্যক্তি তার নিজের জীবন নিয়ে খুবই চিন্তিত ছিলেন, কারণ তার কাছে কোনো টাকা ছিল না, আর এই কারণে সে তার স্ত্রী ও বাচ্চাদের ঠিকমতো খাওয়াতেও পারছিল না। আর ধীরে ধীরে লোকটি তার জীবন নিয়ে বিরক্ত হয়ে ওঠে, আর সবসময় সে ভাবতে থাকে, এ জীবন রেখে কি হবে, যদি মরে যেতাম তাহলে হয়তো ভালোই হতো। আর অপরদিকে তার স্ত্রী প্রতিনিয়ত তাকে কাজ করার জন্য বলে, কিন্তু করার মতো কোনো কাজ তার কাছে ছিল না। তাই নিজের এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য বাড়ি ছেড়ে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর একটি রাত্রে তার সংসার ছেড়ে সে পালিয়ে যায়। লোকটি জানতো না তার গন্তব্যস্থান কোথায়। তার দুচোখ যেদিকে যায় সেদিকেই চলতে থাকে। আর রাতের শেষে সে যখন একটা নদীর কাছে পৌঁছায়, তখন সে দেখতে পায় সেখানে একজন সন্ন্যাসী তার শিষ্যদের সঙ্গে বসে আছেন। এটা দেখার পর লোকটি ভাবতে থাকে, এ জীবনটা হয়তো শান্তির জীবন, সেও সন্ন্যাসী হয়ে যাবে আর ওই সন্ন্যাসীর শিষ্য হয়ে ওনার সাথেই আশ্রমে দিন কাটাবেন। এরপর লোকটি সেই সন্ন্যাসীর কাছে যায় আর বলে, হে মণিবর, আমাকে আপনার শিষ্য করে নেন, আমি আপনার সাথে থাকতে চাই, আপনার সেবা করতে চাই। এরপর সন্ন্যাসী ওই লোককে দেখে আর একটু হাসি মুখে বলে ওঠে, ঠিক আছে, আজ থেকে তুমিও আমার শিষ্য। পরদিন সকালে যখন সন্ন্যাসী সহ তার শিষ্যরা সেখান থেকে চলে যাচ্ছিলেন, তখন ওই লোকটি ওনাদের সাথে যাওয়া শুরু করে। সময়টা ছিল গরমের, যেহেতু অনেক রোদের তাপ, তাই কিছু দূর চলার পর একটা বড় গাছের নিচে সবাই কিছুক্ষণ বিশ্রাম করার জন্য বসে। এরপর ওই সন্ন্যাসী ওই লোকটিকে ডেকে বলে, পাশে একটা নদী আছে, তুমি ওখানে যাও আর আমার জন্য জল নিয়ে আসো। এরপর ওই লোকটি জল নিয়ে আসার জন্য নদীর দিকে যায় আর নদীর কাছে গিয়ে দেখতে পায় যে জঙ্গলের কিছু প্রাণী ওই জলে খেলা করছে। আর ওই লোকটিকে দেখে সমস্ত প্রাণীগুলি সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু জঙ্গলের প্রাণীগুলো জলের মধ্যে এত লাফালাফির কারণে সম্পূর্ণ জল ঘোলা হয়ে পড়ে। নদীর তলার মাটি জলের উপরে ভেসে ওঠে আর নদীর জল সম্পূর্ণ নোংরা হয়ে গেছে। আর এটা দেখে ওই ব্যক্তি ভাবলেন, এই জল দিয়ে কি করব, এই জল তো আর খাওয়া যাবে না। তাই সে সেখান থেকে ফিরে আসে আর সন্ন্যাসীকে বলে, হে মণিবর, ওই নদীর জল অনেক নোংরা, ওই জল কোনোভাবে পান করা যাবে না। শিষ্যের এরকম কথা শুনে সন্ন্যাসী কিছুক্ষণ শান্ত হয়ে থাকলেন আর তারপর আবার লোকটিকে বলেন, তুমি আবার চলে যাও আর নদী থেকে জল নিয়ে আসো। সন্ন্যাসীর আদেশ শুনে শিষ্য তো জল নিতে যায়, কিন্তু সে নিজের মনে মনে এটাই ভাবছিল, গুরুবর এমন জল খাবেন কি করে? কিন্তু যখন সে নদীর কাছে পৌঁছায়, সে এটা দেখে চমকে যায় যে নদীর জল একদম পরিষ্কার হয়ে গেছে। এরপর জল নিয়ে সে খুব তাড়াতাড়ি সেই সন্ন্যাসীর কাছে ফিরে আসে আর সন্ন্যাসীকে জিজ্ঞাসা করেন, হে মণিবর, সামান্য কিছু সময়ের মধ্যেই জল এত পরিষ্কার হয়ে গেল কিভাবে? তখন সন্ন্যাসী বলেন, যখন জঙ্গলের প্রাণী জলে খেলা করছিল তখন নদীর কাদা উপরে উঠে আসে, কিন্তু জল কিছুক্ষণ শান্ত থাকার পর কাদা আবার জলের নিচে চলে যায় আর নদীর জল পুনরায় পরিষ্কার হয়ে উঠেছে। একইভাবে আমাদের জীবনের সাথেও এমনটা ঘটে। জীবনের সমস্যা, চিন্তা আমাদের ব্রেনকে অশান্ত করে তোলে আর তখনই আমরা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। কিন্তু যদি কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমরা আমাদের ব্রেনকে শান্ত রাখতে পারি এবং ধৈর্যের সঙ্গে একটু সময় নিয়ে চিন্তা করতে পারি, তাহলে আমাদের ব্রেন ওই জলের মতোই শান্ত হয়ে যাবে আর তখন আমরা যে সিদ্ধান্ত নেব সেটা সর্বদা সঠিকই হবে। তাই জীবনে খারাপ সময় আসবেই, তবে খারাপ সময়ে আশা ছেড়ে দেওয়া উচিত নয়। সন্ন্যাসীর এরূপ কথা গরিব লোকটি বুঝতে পারে আর তখন সে একটু শান্ত হয়ে বসে নিজের সিদ্ধান্তের কথা ভাবতে থাকে। তখন সে বুঝতে পারে সে বাড়ি ছেড়ে কতই না বড় ভুল করেছে। সে চলে আসার পর তার স্ত্রী বাচ্চাদের অনেক সমস্যায় পড়তে হয়েছে। আমাকে স্বামী ও বাবা হওয়ার দায়িত্ব পালন করতেই হবে। এরপর ওই গরিব লোকটি সন্ন্যাসীর কাছে যায় এবং বাড়ি ফিরে আসার অনুমতি নেয়। তারপর সে দ্রুত তার বাড়ি ফিরে আসে। তো বন্ধুরা, এই গল্পের শিক্ষণীয় বিষয় হলো যে আমাদের যে কোনো সিদ্ধান্তই কখনোই রাগের মাথায় নেওয়া উচিত নয়, বরং নিজের মনকে শান্ত করে এবং ভবিষ্যতের কথা চিন্তা করে সিদ্ধান্ত নেওয়া উচিত। আচার্য চাণক্য বিশ্বাস করতেন যে রাগের মাথায় নেওয়া সিদ্ধান্ত প্রায় সবসময় ক্ষতিকর হয় এবং এটি ব্যক্তিগত ও সামাজিক জীবনে নানান বাধা সৃষ্টি করতে পারে। চাণক্যের নীতি অনুযায়ী রাগের বশে সিদ্ধান্ত নেওয়া আমাদের যে যে ক্ষতি করতে পারে। প্রথমত, বিবেকহীন ও অযৌক্তিক সিদ্ধান্ত নেওয়া। রাগের কারণে আমাদের যুক্তি ও বিচারের ক্ষমতা কমে যায়। আমরা তখন আবেগের বশে কাজ করি, যা অনেক সময় ভুল হয়। অনেকেই রাগের মাথায় চাকরি ছেড়ে দেন, সম্পর্ক ভেঙে ফেলেন বা এমন কিছু বলেন যা পরে অনুশোচনার কারণ হয়। চাণক্য বলেন, বুদ্ধিমান ব্যক্তি কখনোই আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেয় না, সে অপেক্ষা করে এবং বিশ্লেষণ করে। নাম্বার দুই, সম্পর্কের অবনতি ঘটানো। রাগ হলে মানুষ এমন কিছু কথা বলে বা কাজ করে যা তার পরিবারের সদস্য, বন্ধু, সহকর্মী বা অন্যদের মনে আঘাত দিতে পারে। একবার সম্পর্ক নষ্ট হলে সেটা সহজে ফেরানো যায় না। তাই চাণক্য বলেন, একটি কাটা গাছ আবার জন্মাতে পারে, কিন্তু কেটে ফেলা জিহ্বা আর ফিরে আসে না। তৃতীয়, শত্রুর জন্য সুযোগ তৈরি করা। রাগ মানুষের দুর্বলতা প্রকাশ করে এবং শত্রুরা এই দুর্বলতার সুযোগ নিতে পারে। বিশেষ করে রাজনীতি, ব্যবসা বা প্রতিযোগিতামূলক পরিবেশে রাগের মাথায় ভুল সিদ্ধান্ত নেওয়া বিপজ্জনক হতে পারে। চতুর্থ, সম্ভাবনা নষ্ট হয়ে যাওয়া। রাগের কারণে আমরা অনেক সময় এমন কাজ করি যা আমাদের ভবিষ্যতের ভালো সম্ভাবনাগুলো নষ্ট করে দেয়। চাকরি, ব্যবসা, সম্পর্ক বা গুরুত্বপূর্ণ সুযোগ সবকিছুই রাগের কারণে হাতছাড়া হয়ে যেতে পারে। পঞ্চম, শারীরিক ও মানসিক ক্ষতি। চাণক্য বলেন, রাগ হলো ধ্বংসের মূল। ক্রোধ আমাদের শরীরে উচ্চ রক্তচাপ, মানসিক উদ্বেগ, হৃদরোগ, অনিদ্রা ও অন্যান্য স্বাস্থ্যগত সমস্যার কারণ হতে পারে। রাগ দীর্ঘস্থায়ী হলে এটি বিষের মতো কাজ করে এবং জীবনের মান কমিয়ে দেয়। রাগের সময় যা করা উচিত: প্রথমত, চুপ থাকা ও ধৈর্য ধরা। রাগের সময় কোনো কথা বলা বা কাজ করা উচিত নয়। রাগের সময় নেওয়া সিদ্ধান্ত জীবনের সবচেয়ে বড় ভুলের কারণ হতে পারে। তাই যদি আপনি রেগে যান তাহলে কিছুক্ষণ চুপ থাকুন এবং বিষয়টি নিয়ে ভাবুন। দ্বিতীয়, গভীর শ্বাস নিন। রাগ বাড়তে থাকলে ধীরে ধীরে শ্বাস নিন। চাণক্য বলেন, যে ব্যক্তি তার মনকে নিয়ন্ত্রণ করতে পারে সে যে কোনো পরিস্থিতিতে জয়ী হয়। ধীরে ধীরে শ্বাস নিলে মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বাড়ে এবং রাগ কমে আসে। তৃতীয়, স্থান পরিত্যাগ করা। যদি রাগ অনুভব করেন তাহলে নিজের বর্তমান অবস্থান পরিবর্তন করুন। দাঁড়িয়ে থাকলে বসুন, বসে থাকলে হাঁটুন বা কোনো শান্ত জায়গায় চলে যান। চাণক্য বলেন, পরিবেশ পরিবর্তন করলে মনও পরিবর্তন হয়। চতুর্থ, ঠান্ডা জল পান করা। জল রাগ কমাতে সাহায্য করে। যখন কেউ রেগে যায় তখন শরীর উত্তপ্ত হয়ে ওঠে। এক গ্লাস ঠান্ডা জল পান করলে শরীর ঠান্ডা হয় এবং মন শান্ত হয়। পঞ্চম, রাগের কারণ সম্পর্কে চিন্তা করা। নিজেকে প্রশ্ন করুন, আমি কেন রেগে গেছি? বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় রাগের কারণে আসলে ছোটখাটো এবং অপ্রয়োজনীয়। নাম্বার ছয়, লেখা বা ডায়েরি রাখা। রাগের সময় আপনি আপনার অনুভূতিগুলো লিখে ফেলুন। এতে মনের চাপ কমবে এবং আপনি রাগের আসল কারণ বুঝতে পারবেন। সপ্তম, ধ্যান ও প্রার্থনা করা। চাণক্যের মতে আত্মনিয়ন্ত্রণ একজন মানুষের সবচেয়ে বড় শক্তি। নিয়মিত ধ্যান ও প্রার্থনা করলে রাগ নিয়ন্ত্রণ করা খুব সহজ হয়। অর্থাৎ চাণক্যের নীতি অনুসারে রাগের মাথায় নেওয়া সিদ্ধান্ত সবসময় ক্ষতিকর। এটি আমাদের ব্যক্তিগত, সামাজিক ও পেশাগত জীবনে সমস্যা সৃষ্টি করতে পারে। তাই রাগের সময় ধৈর্য ধরতে হবে, চিন্তা করতে হবে এবং শান্ত থাকতে হবে। একইভাবে খারাপ সময় আসলে ভেঙে না পড়ে ধৈর্য ধরে বুদ্ধিমত্তার সঙ্গে নতুন পরিকল্পনা করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। চাণক্য বলেন, যে ব্যক্তি তার রাগ নিয়ন্ত্রণ করতে পারে এবং খারাপ সময়ে ধৈর্য ধরে সে জীবনে অবশ্যই সফল হবে।
বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক উপকারে এসেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।